আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। এই সময় গরমের কারণে ঠান্ডাজনিত নানা রকম রোগব্যাধি হচ্ছে। আমার বহুদিন ধরে ঠান্ডা লেগে আছে, ওষুধ খেয়েও কমছে না তেমন। তাই চিন্তা করলাম দেশি পদ্ধতিতে কি করা যায়। সমাধান আছে, কালোজিরা ভর্তা। আগে প্রতিদিন খেতাম, মাঝে অনেক দিন খাওয়া হয়নি। আজ তৈরি করছি, তেতো কম হবে, খেতেও সুস্বাদু হবে। কালোজিরা ভর্তা হবে দুই রকম করে। কালোজিরা ভর্তা তো আমরা সবাই তৈরি করি। হয়তো আমার এই কথা শুনে ভাবছেন তেতো হবে না, তা তো হতে পারে না। তবে দেখতে হবে কি কারণে তেতো হয় না। পুরো রেসিপিটি দেখুন। কাঁচামরিচ দুইটি, সাথে দিচ্ছি চারটি শুকনা মরিচ। ঝাল অবশ্য নিজস্ব টেস্ট অনুযায়ী দেওয়া ভালো। মরিচগুলো খুব কড়া করে ভাজবো না, কড়া করে ভাজলে ঘ্রাণ নষ্ট হয়ে যাবে। ভাজা হয়েছে, উঠিয়ে নিলাম। দিচ্ছি রসুন দুইটি, আমি দেশি রসুন নিয়েছি দুইটি, কোষ খুলে নিয়েছি। চুলার আঁচ কমিয়ে ভেজে নিচ্ছি। রসুন ভাজা হয়েছে কিনা বুঝতে পারবো কিভাবে? রসুনগুলো ফুলে যাবে আর সুন্দর ঘ্রাণ বের হবে, তখন আপনারাই বুঝে যাবেন। আমার রসুন ভাজা হয়েছে, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, রসুন ভাজা হতে দুই মিনিটের মতো লেগেছে। চুলার আঁচ দেখালাম আপনাদের, এইরকম আঁচেই সব কিছু ভেজে নিচ্ছি। দিলাম কালো জিরা তিন টেবিল চামচ। আর প্রতিদিন এই ভর্তাটি অল্প করে খাই ভাতের সাথে, পোলাওর সাথেও খাওয়া যাবে। আর খুদের ভাত রান্না করলে তো খাওয়া লাগবেই। কালোজিরা থেকে ঘ্রাণ বের হচ্ছে, ভাজাও হয়েছে, নামিয়ে নিচ্ছি। আবার পাত্র বসালাম, দিলাম সরিষার তেল দুই টেবিল চামচ। এই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এক কাপ। তেলে মিশিয়ে দিচ্ছি আর নরম হতে শুরু করেছে পেঁয়াজ কুচি এবং ঘ্রাণও বের হতে শুরু করেছে। এর মধ্যে দিচ্ছি লবণ আধা চা চামচ। লবণ দেওয়াতে পেঁয়াজ থেকে সুন্দর ঘ্রাণ বের হতে শুরু করেছে। এমনভাবে ভেজে নিতে হবে পেঁয়াজ যেন লাল হয়ে না যায়, সেই দিকে খেয়াল রাখতে হবে। বন্ধুরা দেখুন, পেঁয়াজ নরম হয়েছে, সেদ্ধও হয়েছে, নামিয়ে নিচ্ছি। এইরকমই পেঁয়াজ নরম করে নিতে হবে, পুরোপুরি পেঁয়াজ ভাজতে হবে না। আমি পাটায় বেটে ভর্তা তৈরি করব। আপনারা আপনাদের ইচ্ছে মতো ভর্তা তৈরি করে নিতে পারেন, চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। মরিচগুলো আগে বেটে নিচ্ছি, সাথে আবারও লবণ দিলাম অল্প করে। মরিচ বাটাতে পানি লাগতে পারে, তবে আমি পানি দিচ্ছি না। কি দিচ্ছি দেখুন, সেই পেঁয়াজ ভাজা পানির কাজ করবে। মরিচ বাটা তো হলো, এবার দিচ্ছি রসুন ভাজা। রসুন বাটাতেও আমি পানি ব্যবহার করব না। রসুনের খোসার একটি আবরণ রেখে বেটে নিচ্ছি। আমার মাকে দেখতাম এভাবে ভর্তা তৈরি করতেন। রসুনের খোসা রাখা হলো কেন? তখন আমার মা বলতেন, রসুনের খোসা সহ বেটে ভর্তা তৈরি করলে ঘ্রাণ হবে অনেক সুন্দর। আপনারাও করে দেখুন। এর মধ্যে আমার রসুন মরিচ বাটা হলো। এবার দিলাম কালো জিরা, দিলাম ভাজা পেঁয়াজ। এখানেও পানির ব্যবহার হবে না। এখনই খুব মজার ঘ্রাণ পাচ্ছি। কালো জিরা ভাজা সঠিক হলে ঘ্রাণও সুন্দর হবে, খেতেও মজার হবে, তেতেও হবে না। এবার পেঁয়াজ দিয়ে বেটে নিচ্ছি। পেঁয়াজ ভাজা মিশাচ্ছি আর ঘ্রাণ বের হচ্ছে অসম্ভব মজার। আমি কিছুটা রেখে দিচ্ছি পেঁয়াজ না বেটে, এইভাবে মিশিয়ে রেখে দিলাম।
চাইলে আপনারাও এভাবে করে গরম ভাতে খেয়ে দেখতে পারেন। পেঁয়াজ মুখে লাগবে তখন আরও ভালো লাগবে। আপনারাও খাওয়ার চেষ্টা করবেন আমার মতো কালোজিরা ভর্তা এরকমভাবে তৈরি করে। আমি দুই রকমভাবে দেখালাম, আপনারা আমাকে জানাবেন কোন ধরনের ভর্তা আপনাদের বেশি ভালো লাগলো। তবে দুটো ভর্তাই বেশ ভালো, তেতো হবে না এ ব্যাপারে নিশ্চিত। আপনারা তৈরি করে খেয়ে আমাকে জানাতে ভুলে যাবেন না। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।